ইভিনিং। তো ঘড়িতে বাজে এখন ঠিক 1:45। এখন তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম, কারণ সারাদিন অনেক কাজবাজ করেছি, অনেক কিছু করেছি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, অনেক কিছু করতে পারিনি। তা স্নান টান করা হয়ে গেছে। আমাদের এই যে ভাই এসছে, মাসির ছেলে রনি, এই রনি এসছে, সবাই বসে আড্ডা মারছি আমরা এখন। তো আমি এখন খাবো। দিদি রান্না করা হয়ে গেছে, দিদি করেছে চিলি চিকেন আর তেলাপিয়া মাছ আর শাক, এইটুকুনি রান্না করা হয়েছে আর ভাত। কারণ আমরা একটু বেরোবো, একটু ঘুরতে যাব, তো তার জন্য হলো খুব একটা কাজের চাপ ছিল, একটু বেলা করেই ব্লগটি শুরু করলাম। তো চলো আজকে ব্লগটি এখান থেকেই শুরু করলাম, কী কী খাচ্ছি সেটা পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো আজকে ব্লগটি এখান থেকে শুরু করছি। আশা করি অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো আজকের ব্লগটি এখান থেকেই স্টার্ট। ভাইয়ের সঙ্গে ভাই এসতে ভাইয়ের সঙ্গে আড্ডা মাড্ডা মেরে নিই। সবার স্নান টান কমপ্লিট হয়েছে, সবাই স্নান টান করে বসে পড়েছি, অনেক বেলাও হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। মাংস দেখো বানাচ্ছি চিকেন আর এই যে তেলাপিয়া মাছ আর ভাত, এইটুকুনি আমাদের রান্না হয়েছে আজকে। এই দেখো ঠিক এখন 5:15। তো আমরা সবাই মিলে বেরোচ্ছি, সবাই রেডি হয়ে গেছে, যে দিদি রেডি হয়ে গেছে, দেখো মা রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছি। যাচ্ছি একটু ঘুরতে গড়িয়াহাট। তোমরা যারা ম্যাক্সিমাম কলকাতা দিকে থাকো তারা সবাই চেনো গড়িয়াহাটটা কোন দিকে বা কোথায়, কী কী পাওয়া যায়, কী করা যায়, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো মাসিও যাচ্ছে, মা ছেলে সবাই যাচ্ছে, মাসি দিদি দিদি সবাই যাচ্ছি গড়িয়াহাট ঘুরতে একটু। এই দেখো ছেলেরা সব রেডি হয়ে গেছে, ছেলেরা দুই ছেলে। তাই আমরা সবাই যাচ্ছি একটু ঘুরতে, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কী করছি। চলো সঙ্গে থাকো। বেরিয়ে পড়ছি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি, যাবো একটু রিক্সা স্ট্যান্ডে। তো রিক্সা স্ট্যান্ড থেকে উঠে তারপরে যাবো অটোতে। তো চলো আমরা হলো দেখি যে কতটা যেতে পারি। ছেলে আমি হাঁটছি, আর এদিকে দিদি আর সব হাঁটছি, হাঁটাহাঁটি করছি। পিছনে মা আছে, এই যে মা হাঁটছে পেছন পেছনে, এই যে মা হাঁটে। সবাই আমরা একটু ঘুরতে যাচ্ছি, কারণ ভালো লাগছে না আর। চলো সঙ্গে থাকো।
এটা কত?
কিন্তু কিছু লোক আলু দেয় না তাই।
যাক না দিদি, ঘুরে চলে এসেছি, এসে সব বসে রয়েছি জামা প্যান্ট ছেড়ে। খুব টায়ার্ড লাগছে, কারণ অনেক হেঁটেছি, অনেক কিছু করেছি, আর ভালো লাগছে না। তো এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ রোল খেয়েছি, ফ্রায়েড রাইস খেয়েছি, কুলপি খেয়েছি, লস্যি খেয়েছি, এত কিছু খেয়েছি যেন শরীরটা আর ভালো লাগছে না, খিদেও পাচ্ছে না। সব বসে রয়েছি খাটের উপর, মুখে কাটাতে নেবো বসে সবাই একটু শুয়ে শুয়ে, সব শুয়ে শুয়ে রয়েছে। রাতে একটু মাংস আছে, ভাত আছে, এই খাবো, আর কিছু খাবো না, না খাওয়ার চান্সই বেশি। তো একটু বসে টসে গল্প টল্প করি, তারপর শুয়ে পড়বো। ঘড়িতে বাজে এখন প্রায় 9:30, একটু পরে শুয়ে পড়বো, ভালো লাগছে না। তো চলো,
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো সবাই দেখো বিছানায় চলে আসি, সবাই শুয়ে টুয়ে পড়েওছি। তো চলো আজকে ব্লগটি এখানে শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি। নিউ ব্লগ পরের দিন আবার আসছে তোমাদের জন্য। তো চলো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।